ভালো লাগছে শুনে একটা শিক্ষিত মেয়ের মুখে মায়ের বয়সী একজন মানুষকে। দেখো, বয়স দিয়ে বড় কথা হয় না, সম্মানটা কিন্তু অনেক বড় কথা হয়, তাই না? আমার মনে হয় যে মন্দিরার মা যখন তখন ওরই মার সমান হবে, তাই না? আমার বান্ধবীর মাকে নিশ্চয়ই আমি তুই তুকারি করে কথা বলতে পারবো না, তাই না? কিন্তু এই যে শিক্ষিত বিলেত ফেরত যে মেয়েটি, আর মানে কি বলবো, এ টু জেড যার জ্ঞানের নারী টনটনে, সে আজকে মন্দিরার মাকে তুই তুকারি করে কথা বলছে, তুই তুই করে কথা বলছে। কি ভদ্র গো, কি ভদ্র। ঠিক এই এত ভদ্রতার কারণেই না ওর শ্বশুর শাশুড়ি একদম পারে না ওর সাথে। কি করে পারবে বলো? ও এত শিক্ষিত, ওর শ্বশুরমশাই নাকি আবার টিচার। কি ছি ছি ছি, কি টিচার, কি টিচার, বৌমাকেই তো শিক্ষা দিতে পারলো না, কি টিচার বলো? যে নিজে মানুষ গড়ার কারিগর, তিনি নিজের বাড়িতেই একটা অশিক্ষিতকে মানে পুষে রাখলেন, কোনো মানে হয়? ফার্স্ট তো পুষেছে, জন্ম দিয়েছে তার ছেলেটাকে, একেবারে অ্যাবনর্মাল জন্ম দিল। তারপরে দ্বিতীয় ভুল করলো এইরকম একটা অশিক্ষিত নোংরা, মানে কি বলবো, একটা জঘন্যতম মেয়েকে তার বাড়ির বউ করে এনে। তা আপনি তো পড়িয়ে টড়িয়ে একটু শিক্ষিত করে নিতে পারতেন। ওর তো ভীষণ পড়াশোনায় মন ছিল, কখন পড়তো জানি না, লজে লজে ঘুরে বেড়াতো, পড়তো কখন কে জানে বাবা। সবেতে নাকি ভালো ভালো নম্বর পেয়েছে। সে নম্বর, বাপরে বাপ, সে নম্বর আমাদের দেখতে রাখাতে হবে না, দেখতে চোখে দেখতে পাবো না, মানে এইখান থেকে দেখাবে তো, এই আমার দেখো মার্কশিট। কে বাবা দেখবে ওর মার্কশিট? কারোর দেখার দরকার নেই, কোনো দরকার নেই, আর তোকে দেখাতে হবে না। তুই যা বলবি আমরা বাবা তাই মেনে নেবো, তুই দেখাস না দয়া করে বাবা, দেখাস না। তো যাই হোক, সব তো মানলাম। তা হ্যাঁ রে, তুই যেই ধনে পাতা ঘষতে যেতিস, বিচুটি পাতা ঘষতে যেতিস, তার রেজাল্টটা কি হলো? হ্যাঁ, তার রেজাল্টটা বল। এত লোকের থেকে এত পয়সা তোকে ভিউজ দেওয়া হলো, ভিউজ থেকে তুই পয়সা ইনকাম করে প্লেনে করে শো করে যাচ্ছিস, রাজধানী করে আসছিস যাচ্ছিস, সে মানে ওরা ধুম ধাম ধুম ধাম শুরু করে দিয়েছিলি। বিচুটি পাতা ধনে পাতা কি যে কাণ্ড করছিলি, হঠাৎ হঠাৎ করে চিৎপাত হয়ে শুয়ে আমাদেরকে আকাশ এই ছাদ ফ্যান ট্যান দেখাতিস। তা রোগটা কি ছিল তোর? হ্যাঁ, কোন রোগের চিকিৎসা করাতে তুই গিয়েছিলি? তুই যে অপরের খুদ ধরে বেড়াস, তুই একবার নিজে ভাবিস তুই চালন, হ্যাঁ তোর ছেদায় ভর্তি, যদিও তো ছেদা আবার বন্ধ, সে কোনো ব্যাপার না, সেটা কোনো ব্যাপার না। দেখ ছেদা তোর চালন চালন ব্যাস, এবার চালনের কোনো কোনো জায়গাটা বন্ধ থাকতেই পারে, সেটা মেশিনের গন্ডগোল, সেটা নিয়ে তোর কোনো মাথা ব্যথা করতে হবে না। কিন্তু আমার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে তুই একই কারণে এই লোকের পেছনে খুঁজে বেড়াস কার কটা ফুটো, কেন রে? হ্যাঁ কেন? তুই নিজে একবার বুঝতে পারছিস না তুই নিজে কি করছিস? হ্যাঁ, নিজে তুই যে যে জিনিসগুলো করিস সেইগুলো তুই লোকের ওপরে চাপিয়ে দিচ্ছিস, তাই না বল? তুই ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি করে আগের দু তিনজনকে অনেক কিছু বলেছিলি, অনেক কিছু, আমি আর নাম বলতে চাই না তাদের, সারা ওয়াইটি জানে। তারপরে তুই চলে গেলি আমাদের মন্দিরাকেও, এই আমাদের কণিকাকেও কম, কণিকা মামুনিকেও কম বললি না, নেতা নেত্রীদের থেকে টাকা পয়সা নেয়, নোংরা কাজ করে, চামড়া বিক্রি করে তারা টাকা পয়সা জোগাড় করে। দেখ সেই তোর নোংরা জায়গা দিয়েই টাকা রোজগারের ধান্দা, যেটা তুই নিজে করিস, নাহলে পরে তুই কি করে জানবি তুই থাকিস কোন নগরে, এরা কোন নগরে থাকে? ভাব, কোন নগর না, তুই থাকিস ভগবান নগরে, এরাও থাকে ভগবান নগর, মানে শ্যামনগরটাও তো ভগবানেরই জায়গা, তো সেখানে থাকে। তা তুই কি করে অত দূর থেকে বসে বসে বলে দিতে পারলি যে ওরা চামড়া বিক্রি করে খায়? মা মেয়ে জামাই, জামাই বলছি যে নাতনি, সব এক লাইনে দাঁড়িয়ে পড়ে।
কোয়েলটাও দুদিন বাদে ওই লাইনে দাঁড়াবে, আয়ুষ্মিতাও দুদিন বাদে ওই লাইনে দাঁড়াবে। বলতে বাদ দিসনি কিন্তু ওদেরকে, ওই বাচ্চাগুলোকেও তুই বলতে বাদ দিসনি, বুঝতে পারছিস তোর নজরটা? কারণ তুই লাইনে দাঁড়ানোই ছিলি, তাই জন্যই বুঝতে পেরেছিস যে ও বাবা এই মেয়েটা যাচ্ছে, এও লাইনে দাঁড়াবে, ওই বউটা যাচ্ছে, হ্যাঁ ও লাইনে দাঁড়াবে। তোর কাছে সবই একই লেগেছে না? হ্যাঁ, তোর কাছে সবই একই লাগে, বুঝেছিস তো? তারপরে দেখ তুই নিজের সন্তান হলো না, হলো না না হবে না, হলো না না হবে না, তুই সেইখানে দাঁড়িয়ে অন্যের বাচ্চার মৃত্যু, তুই তারপরেও ভাবিস তোর কোলে আলো করে আসবে, হ্যাঁ আলো জ্বলবে, বাপরে বাপ, তাও যদি একটা টুনি লাইটও জ্বলতো তাও আমরা ভাবতাম যে না এসেছে। তো তোর ভাব তুই একবার, তোর চার পেয়ে পোষ্য এসেছে, এটাই তোর কাছে ঠিক, কারণ তুই যে জাতের গোত্রের পাত্রে ঠিক তুই তাকেই সন্তান বলে মেনে নিতে পারবি, বুঝেছিস? তুই হচ্ছিস সেই চার পেয়ে জন্তু, তার জন্য চার পেয়েকে সন্তান হিসাবে নিয়েছিস, আর কোনো উপায় নেই তোর, তোর আর কোনো উপায় নেই। অসভ্য মেয়ে ছেলে না অনেক রকম দেখেছি, সন্তান অনেক মেয়ে আমাদের ওয়াইটিতে নেই, তাদেরকে আমরা না বুকে করে রাখি, আর তোকে দেখ পায়ের জুতোর তলায় যদি কিছু রাখা যায় তো সেইটা তুই, এতটাই নোংরা। পিয়াকে নিয়ে বলতে বসেছিস, পিয়া ওই পিয়া তাই পিয়ার ওই পিয়াকে নিয়ে আর বলবো না, দয়া করে মুখটা খুলিস না তুই, তুই দয়া করে মুখটা খুলিস না আর। পিয়ার অনেক বুদ্ধি দেওয়ার লোক আছে, তোকে জ্ঞান দিতে হবে না। তোর কি করে মনে হলো পিয়া তোর কথাটা শুনবে? যখন মন্দিরাকে, মন্দিরার নোংরামোটাকে সাপোর্ট করেছিলি, তখন পিয়া যখন বলেছিল, একটা ভিডিও করেছিল পিয়া, সেটা নিয়ে তুই পিয়াকে কি কি বলেছিলি মনে আছে তোর? গুটকা খোর না কি কি সব তুই যেন বলেছিলি, আমি অতটা মনে রাখতে চাই না ওইসব কথাবার্তা। কম কিছু তো বলিসনি কেন না মন্দিরাকে বলছে, মন্দিরার এগেনস্টে কথা বলেছে, ওরে বাবা সোনা বনু, সোনা বনুরা এতে কথা বলেছিল আমাদের পিয়া, তখন পিয়াকে বলতে ছেড়েছিস? আর যে তার প্রেগনেন্সি নিয়ে কম কথা বলেছিস, তার চোখ দিয়ে জল বার করে ছেড়েছিস তুই। আবার বলছিস তুমি তো ইয়ে নিতে পারো না, কমেন্ট নিতে পারো না, তোমার কোনো লোকে কিছু বললে পরে তুমি নিতে পারো না, তুই নিতে পারিস? তুই পারিস? তুই তো চাল ফোট এই ওই সেই। আমার আমরা যখন বলেছি, আমরা যখন তোকে প্রোটেস্ট করেছি, তখন আমাকে গীতাদিকে বিধবা বলে কম কথা বলেছিস, কম কিছু বলেছিস? গীতাদির মেয়েটাকে তো এখনও ছিঁড়ে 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 খাচ্ছিস, ওর মতো হতে পারবি না জীবনে, ওর মতো তুই হতেও পারবি না জীবনে, বুঝেছিস? কারণ তোর যাওয়ার জায়গা নেই, ওর তাও যাওয়ার জায়গা আছে, ওর মাটিটা শক্ত, আমার মা আছে পাশে, তোর তো মাও নেই পাশে, তুই যাবিটা কোথায় বল? তুই যে যাবি এখান থেকে বেরিয়ে, তোর যাবিটা কোথায়? জায়গা নেই। গীতাদির মেয়েটাও একবার বিয়ে হয়েছে, তোর বোনটা ভাব তুই পড়ে আছে এখনো, ধর্মেশ্বর ওটাকেও তো বলা যায় তাই না? তো বিয়ে হচ্ছে না কেন? কারণটা কি, কেসটা কি বলতো পরিষ্কার করে? নাকি বাড়িতে খোঁজ নিতে এসে যা যা খবর পাচ্ছে সেই দেখে পালিয়ে যাচ্ছে? কোনটা কোনটা বল? মেয়ের বাড়ির লোক, এই ছেলের বাড়ির লোক মেয়ে কেমন নিশ্চয়ই জানতে আসে। তারপরে যে যে মেয়েটা এইরকম একটা মানে কদর্য টাইপের নোংরা মেয়ে ছেলে দিনের পর দিন এই ভেরুটা সহ্য করে যাচ্ছে কেন বলতো? পয়সার জন্য। তোকে কিচ্ছু কারণে তোর বর সহ্য করে না, ভালোবাসা ওর মধ্যে নেই, তোর প্রতি এতটুকুনি ভালোবাসা কিন্তু ওর নেই।
আর যদি থাকে তাহলে জানতে হবে তার তার কোনো মনুষ্যত্ব বলে জিনিস নেই, কারণ তার নিজের ওপরে দুটো মা বাবা আছে। কোনো সময় তো তাকেও দেখি না যে বাবা মার সাথে বসে দুটো গল্প করছে, না, একবারও তার চোখে মুখে দেখি না যে বাবা মার জন্য একটু কোনো রকম কোনো চিন্তা ভাবনা দেখলাম না। কি অবস্থা না, একই বাড়িতে থাকিস অথচ ক্যামেরায় একবারও শ্বশুর শাশুড়ির ছবি ভেসে ওঠে না। কি বৌমা, কি বৌমা, কি বৌমা। হ্যাঁ, তুই আবার মন্দিরার চিন্তা করছিস, কণিকার চিন্তা করছিস, ছি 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 ছি। মন্দিরা নোংরামো করেছে, একশো বার করেছে, আমরা প্রত্যেকে বলছি মন্দিরা নোংরামো করেছে, কিন্তু নোংরামো করার পর, ভুল করার পর যদি সেই মানুষটা বুঝতে পারে যে সে ভুল করেছে, সে অন্যায় করেছে, তারপর যদি সবার কাছে ক্ষমা চেয়ে যদি আবার সুন্দর করে সংসার করতে চায়, তাকে দেওয়া উচিত, বুঝেছিস? তাকে দেওয়া উচিত সেই সুযোগটা। আবার যদি করে ভুলটা, আর কেউ ওর মুখটা দেখবে না, আর কেউ দেখবে না। আজকে তুই তার মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিস, হ্যাঁ, তিন নম্বর বিয়ে করেছে, চার নম্বর বাচ্চার মা হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, তাই হয়েছে, তোর লজ্জা করে না রে যে একটা মাকে নিয়ে বসে বসে নোংরা নোংরা কথা বলিস? হ্যাঁ, মা বেঁচে খেতে হয় তোকে, সেই জন্যই ভগবান তোকে মা করে না, বুঝেছিস? তুই সন্তান বেঁচে খাস, তুই মা বেঁচে খাস, তুই বাবা বেঁচে খাস, তুই কি মেয়ে ছেলে রে? হ্যাঁ, কি মেয়ে ছেলে তুই? তোকে নিয়ে কথা বলতে গেলেও না মনে হয় যে তুই এতটাই নিকৃষ্ট মহিলা যে তোকে নিয়ে নোংরা কথা ছাড়া ভালো কথা কেউ বলতে পারে না। তুই লক্ষ্য করে দেখ, তুই নিজেই বলছিস, নিজেই তো আফসোস করছিস যে আমাকে কেন কেউ দেখতে পারে না, কি জানি জানি না। জানিস না, না তুই জানিস তোকে কেন দেখতে পারে না। তুই যে কথাগুলো বলিস সেই কথাগুলো কোনো ভদ্র সভ্য মানুষ সহ্য করতে পারে না। পারে তোর মতো নিকৃষ্ট নোংরা দোগলা চরিত্রের মহিলাগুলো তোকে সাপোর্ট করে, বুঝেছিস? তোকে সাপোর্ট করে। তোর লজ্জা করছে না তুই নিপাকে তুই তুকারি করে কথা বলছিস? হ্যাঁ, নিপা ভুল করেছে, আমরা সবাই বলছি নিপা ভুল করেছে, অন্যায় করেছে। যে সময় যে বয়স্ক মানুষটা তার স্বামী তাকে নিয়ে এলো, এত কিছুর পরেও যখন তাকে সে ঘরে নিয়ে এসেছিল তখন তার উচিত ছিল, উচিত ছিল অন্য কোনো মহিলা হলে থেকে যেত, কিন্তু নিপার স্বভাব, স্বভাব মানুষকে নানান রকমভাবে পরিবর্তন করে দেয়। তোর যেমন করেছে, তুই তো এরকম ছিলি না, তুই কিরকম ছিলি পরে? অবশ্য তুই ছিলি, তুই ছিলি বাবা, তুই ছিলি, নিপা ছিল কিনা জানি না, কিন্তু তুই ছিলি। অবাক লাগছে না তোর ভিডিওগুলো দেখছি আর ভাবছি কবে তোর মুখটা বন্ধ করে দেবে ঠাকুর। তোর সব কিছু বন্ধের সাথে সাথে তোর মুখটা কবে বন্ধ করে দেবে? আর কিচ্ছু চাই না, তোর মুখটা বন্ধ হয়ে যাক। এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট মেয়ে, যা জুতো লাথি ঝাঁটা খাচ্ছিস দিন রাত্রি, আবার ভালোবাসার মানুষ, তোকে কেউ ভালোবাসে না তোকে। কোনো মহিলা যে যায় না তোর ওখানে, কেউ তোকে ভালোবাসে না, কেউ না, পরিষ্কার শুনে রাখ, কেউ না। তারা নোংরামো ভালোবাসে, নোংরামো ভালোবাসে, দেখে তুই কত রকম নোংরামো করতে পারিস, তাই জন্য তোকে দেখতে যায়, তোকে পয়সা দেয় তার জন্যই, তার জন্যই, বুঝেছিস? তোর এই বাদর খেলা দেখার জন্য পয়সা দেয় তোকে। ছি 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 ছি, বাপরে বাপ, তুই প্রিয়াকে বলতে বসেছিস যে কালো টাকা সাদা, সাদা টাকা কালো, ওকে নিয়ে এখনো সমালোচনা হয়নি, পরবর্তীকালে সমালোচনা হবে, ওই হবে, সেই হবে, তাই হবে। এই সময়ও তোকে এই ভিডিওগুলো করতে হচ্ছে। একটা মানুষ মারা গেছে, সেই সময়ও তার মেয়েকে নিয়ে তুই কন্ট্রোভার্সি করছিস। একজনের শ্বশুর মারা গেছে, তুই তাকে নিয়েও কন্ট্রোভার্সি করছিস, সেই সময় তোকে করতে হবে। তোর চরিত্রটা বুঝতে পারছিস তো কেন তোকে মানুষ দেখতে পারে না? এই কারণে তোকে দেখতে পারে না, বুঝেছিস? এই কারণে তোকে দেখতে পারে না। আর যারা দেখতে আসে, ওরে বাবা দিদি ফাটিয়ে দিয়েছো, ওরে বাবা দিদি কি দারুণ বললে, এইগুলো দেখতে আসে, এইগুলো দেখতে আসে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তোর মধ্যে আর কিছু দেখার জিনিস নেই।
একদম নেই। হ্যাঁ বলেছি না, তুই একটা তোর গুণ আছে যেটা, সেটা গানটা একটু তুই মোটামুটি একটা পদে গাস, ব্যাস। এছাড়া তোর মধ্যে আর কিচ্ছু গুণ নেই। যা তুই রিলস বানাস, বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, বাবা যা চোখ মুখে করে ইমপ্রেশন this, তাতেই বোঝা যায় তুই কোন খানকার মাল, বুঝেছিস? কোন খানকার তুই জিনিস, তোর চোখ মুখ, তোর তোর এক্সপ্রেশন দেখলেই বোঝা যায় যে তুই কি জিনিস, বুঝেছিস? আমাদের বয়সটা তো এমনি এমনি হয়নি, হয়েছে তো, দেখতে দেখতে বড় হয়েছি আমরা, বুড়ো হচ্ছি আমরা। তুইও কিন্তু বয়সটা তোরও বাড়ছে, তুই ভাবিস না তুই করছি, তোর মতো বয়সে আমার দুখানা মেয়ে হয়ে গেছিল, বুঝেছিস? হয়ে বড় হয়ে গেছিল তারা, হয়ে তারা বড় হয়ে গেছিল। তো সেখানে দাঁড়িয়ে নিজেকে কচি ভাবিস না, মোটে কচি ভাবিস না, বাচ্চা হয়নি নিজেকে কচি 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 বলে কাটিয়ে দিচ্ছিস। না না রে না, কচি ওই বয়সে আর হয় না। জঘন্য মেয়ে ছেলে মাইরি। আর তোর বরটাকে মানে কি বলবো, গাঁটে গাঁটে শয়তান মার্কা বর হচ্ছে তোর। তুই অন্যদের দেখিস না, তুই সোমনাথকে দেখতে যাস না। সোমনাথ জেনে শুনে মন্দিরাকে নিয়েছে যেমন, তোর বরটাও সেরকম জেনে শুনে তোকে তোর সাথে আছে যে তুই কত বড় শয়তান। মন্দিরা তো তাও তার বাবা মাকে দেখছে, রান্না করে দিচ্ছে, চা করে দিচ্ছে, আসলে কপি করে দিচ্ছে, তাদের সাথে বেরোচ্ছে, ঘুরছে, তাদের কথায় উঠছে বসছে। তুই কি করছিস? তুই কি করছিস রে? ঘরে দুটো বুড়ো বুড়ি থাকে, একদিন একটা ক্যামেরার সামনে আনতেই পারিস না, কারণ ওরা দেখলে দেখলে সহ্য করতে পারে না তোকে। এত নোংরা একটা মেয়ে ছিল, একটা ছেলের বউ কোথায়, সে মেয়ে তো বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছে, সে বৌমাটা তার কাছে মেয়ে হয়ে যাবে। আর তুই দেখ তোর অবস্থাটা, তুই দেখ কি পরিস্থিতি, সত্যি আমি অবাক হয়ে যাই তোকে দেখলে পরে। আমারও দুটো মেয়ে, আমারও দুটো মেয়ে, একজনের শাশুড়ি আছে, একজনের শ্বশুরমশাই আছে। দেখেছিস আমার মেয়েদেরকে এসে এসে থাকতে? না পারে না, তারা পারে না। দুজনের বাড়িতে রান্নার লোক, কাজের লোক, ঘরমোচার লোক, বাসন মাজার লোক, সমস্ত কিছু আছে, তবুও তারা এসে বসে থাকতে পারে না এখানে। কেন বলতো? নিজেদের একটা ইয়ে আছে বলে, মাথার উপর একটা দায়িত্ব আছে বলে। ছেলে মেয়ে পড়াশোনা আছে, স্বামীর অফিস কাচারি আছে, শ্বশুরমশাই আছে, শাশুড়ি আছে, তাদের নিয়ে থাকে। তোর থেকে অনেক ছোট, তোর থেকে ছোট। আর সেইখানে দাঁড়িয়ে দেখ তুই বাপের বাড়িতেই যেতে পারিস না, খামাচু মা খামাচু। তুই আসিস আমাদের সাথে তুলনা করতে, হ্যাঁ অন্যবার মানে অন্য মহিলাদের সাথে তুই আসিস তুলনা করতে। কি করে একা হাতে সব সামলাই, রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, আবার এখন সিংহাসন নিয়ে চলে এসেছি আমি। ঠাকুর পুজোটাও তোমাদের দেখাচ্ছি। কি ছিরির ঠাকুর পুজো দেখাস বাবারে বাবা, কি ছিরির ঠাকুর পুজো দেখাস। শুধু নাইটিটা ছেড়ে এসে একটুখানি বসিস, ফুল দিয়ে সাজানো হয়ে গেল, সব হয়ে গেল, পুজো শেষ। কখন দিলি সাজালি কিছু দেখাতে পারলি না। এই আমার পুজো দেওয়া হয়ে গেল, সব শেষ, খালি থালা বাসন উল্টানো, থালা বাসন উল্টানো। একদিন দিয়ে টিয়ে সাজিয়ে ফুল টুল দিয়ে বাসি ইয়ে শাক বাজিয়ে ভালো করে পুজো দিস না, সে কোন দিন আগে একদিন দেখিয়েছিস। পুজো তো মানুষ রোজ দেয়, ডেলি ব্লগ this, দেখাস না কেন? দেখাস না কেন? এত ভক্তি করে এত টাকা দিয়ে নিয়ে এসছিস, ভালোবাসার মানুষের তোকে টাকা দিয়েছে খামে ভরে ভরে, তখন লজ্জা হয়নি, তখন সেটা নিতে লজ্জা করলো না। অথচ কণিকা উজ্জ্বলকে টাকা দিতে এলো ওই মিটাপে গিয়ে, সেটা নিয়ে কি কথাটাই না বললি রে ভাই, কি না বলেছিস।
গিফট দিয়েছে, তার সাথে সাথে টাকাটাও দিয়েছে, টাকাটাও হাত পেতে নিতে হলো, টাকা দিয়ে সাহায্য চেয়েছে, এই করেছে সেই করেছে, কি কি না বললি বাবারে বাবা। আমরা তো চোখের সামনে দেখেছি, ওরা নিতে চায়নি, আমরা তো ছিলাম সেখানে, কিছুতেই নিতে চায়নি উজ্জ্বল। ওর মাকে জোর করে হাতে ধরিয়ে দিয়েছে, নেবে না কিছুতেই। আর তুই দাদা কথা করে দেবে সেই চিন্তায় ছিলি, দাদা দাদা দাও দাও দাও। আর ওই জন্যই চোদ্দ তারিখের মিট আপ, বুঝেছিস? ওই জন্যই তোর চোদ্দ তারিখের মিট আপ। ছি, জাস্ট ছি তোকে, বুঝলি? বড় বড় গলা করে মুখ নাড়িয়ে না লোকের নিন্দা করা বন্ধ কর। ভালো কথা তোকে এখনো বলছি, বন্ধ কর। যেদিনকে মুখটা তোর বন্ধ হয়ে যাবে না, সেদিনকে তুই বুঝতে পারবি যে তোর কত ধানে কত চালটা বেরিয়ে গেল, শেষ তোর। তুই ভাবছিস তুই যা বলে যাবি তাই সব ঠিক, যা বলবি তাই সব ঠিক, না রে না। যেদিনকে পড়বি না খাপে খাপ, তখন পঞ্চুর মা হয়ে যাবি। অন্য লোকে পঞ্চুর বাবা হয়েছে, তুই খাপে খাপে পঞ্চুর মা হবি, বুঝেছিস? সভ্য মেয়ে ছেলে কোথাকার। নিপা অন্যায় করেছে, যাই করেছে করেছে, তাই বলে তুই তুই করে কথা বলবি? তোর মাকে তুই তুই করে কথা কথা আমরা তো এখনো বলতে পারবো না রে। হ্যাঁ, তুই তুকারি করে কথা বলছিস। কত নম্বর বিয়েটা করলি, কত নম্বর বিয়েটা সারলি, কত এই করলি সেই করলি। একদিন তো ওই ওই মহিলাটাকেই তো প্রণাম করার জন্য দাঁড়িয়েছিলি তুই, ওই মহিলাটাকে প্রণাম করার জন্য তার বাড়িতে বসেছিলি। লজ্জা করছে না এখন তাকে নিয়ে কথা বলছিস? তার মেয়ে মুখে মুতে দিয়েছে তো হয়ে গেল, ব্যাস অমনি সবাই খারাপ হয়ে গেল, অমনি সবাই খারাপ হয়ে গেল। বল, তুই নিজে খারাপ, সেটা বোঝার চেষ্টা কর যে আমি নিজে খারাপ। ওই চুল এরম ফুটুন করে ছেড়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে বসলেই তুই ভাবিস না তুই নিজেকে একেবারে মহান সুন্দরী আর মহান সতী ভাব হয়ে গেলি। না, হলি না, হতে পারবি না, কখনো হতে পারবি না। তোদের সারা জীবন ওই করতে হবে, তোর আর তোর ওই পাচাটুনিগুলো, যেগুলো একেবারে উড়ি বাবা ও দিদিকে বলেছে, ওই করেছে, সেই করেছে, ত্যান করেছে, ঢেবড়ি খেকি ফোমা বুড়ি। লজ্জা করে না তোদের? হ্যাঁ, লজ্জা করে না? আমাদের ছাড়া তোদের চলে না? তোরা না বলিস আমাদের ওকে ছাড়া চলে না, তো তোরা কি খাস? তোরা কাদের বেঁচে খাচ্ছিস? সেই তো ফন্দীপ, সেই তো সোমা ফোমা বুড়ি, সেই তো ঢেবড়ি, সেই তো খেকি। তোদের তো আর কন্টেন্ট নেই। আছে? নেই, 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 তোদের আর কন্টেন্ট নেই। এই করবি তোরা। ছি, ঘেন্না করে তোদের দেখলে পরে, বিশ্বাস কর। তো সব কটাকে, তোর গ্রুপটা, গ্রুপ অফ শাকচুন্নিস, একদম টোটাল তোর এ থেকে জেড হচ্ছে নোংরা মহিলাদের ভর্তি, নোংরা মহিলা। আর ওই নোংরা মহিলাদের লাইভে আবার কিছু নোংরা পুরুষ আসে। বাপ রে বাপ, কি নোংরা, কি নোংরা, কি নোংরা তারা। রাত হলেই নড়াচড়ে উঠে পড়ে সব, নড় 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 করতে করতে চলে আসে। জুতো খেগোগুলো এসে আমার লাইভে বসে বসে নোংরামো করবে। ভালো সভ্য ভদ্র লাইফটাকে নষ্ট করতে প্রত্যেক দিন চলে আসে, প্রত্যেক দিন। এত জানোয়ার, কিছু হয় না তাতে, জানিস তো, কিছু হয় না, কিছু হয় না। কারণ সবাই জেনে গেছে যে তোদের গ্রুপটা নোংরা, তোরা অ্যাকচুয়াল নোংরা। আর তোদের দল থেকে ভালো লোক আসবে এটা আমরা আশাই করি না, আশাই করি না।
খেক্কুরের দল খেক্কুরেই থেকে যাবি সারা জীবন, আটকুড়েই থেকে যাবি সারা জীবন। অসভ্য মেয়ে, একটা বয়সে বড় মায়ের সমান মাকে ও তুই তুই করে বলছে। কি কি ভদ্র, কি শিক্ষিত, কি সুন্দর সতী মেয়ে মেয়ে ছেলে। আর কথায় কথায় আমি কন্ট্রোভার্সি ছেড়ে দেবো। তুই জীবনে কোনোদিন কন্ট্রোভার্সি ছাড়তে পারবি না, বুঝেছিস? তুই ছাড়বি তো পয়সা পাবি কোত্থেকে, খাবি কি? হ্যাঁ পাগলা, ঝাঁঝেই মরে যাবি, ওই তেলাপিয়া মাছের ঝাঁঝেই মরে যাবি তুই। আর অন্য কোনো মাছ জুটবে না তো, এখন যেমন জুটছে মাছ, চিকেন জুটে যাচ্ছে, আর জুটবে না সেগুলো, কারণ জলই তো গরম হবে না, তো রাঁধবি কিসে, রাঁধবিটা কিসে? অসভ্য মেয়ে ছেলে কোথাকার, লোকের থেকে নিয়ে আবার বড় বড় কথা, অন্যকে ভিখারি। নিয়েছিস কেন? হাত পেতে নিয়েছিস কেন আগে বল। তোর তুই তোর নামে কেস তুই লড়বি, তুই জনগণের থেকে টাকা তুলেছিস কেন? হ্যাঁ, আবার জ্ঞান দিতে এসছিস তুই অন্যকে। টাকা নয় ছয় হচ্ছে, বর্ডার থেকে টাকা এপারে আসলেই কালো টাকা। কে বলেছে তোকে? কে বলেছে আমেরিকা থেকে যে আমাদের ঢুকছে টাকাটা কালো টাকা, বাজে টাকা? তাহলে সেটাও আশ্চর্য। এখন আমেরিকা থেকে আমার ভাই আমাকে টাকা পাঠাবে, তাহলে সেটা কি কালো টাকা হয়ে যাবে? অসভ্যের অসভ্য, অশিক্ষিত, বুঝেছিস? অশিক্ষিত। কেউ কারোর হাত দিয়ে কারোর সন্তানের জন্য যদি কেউ কোনো গিফট পাঠায় বা তার জন্য কিছু টাকা পাঠায়, তাহলে সেটা কখনোই কালো টাকা হবে না, কখনোই হবে না। তার যদি যথেষ্ট প্রমাণ দিয়ে সেই টাকাটা কারোর হাতে এসে পৌঁছায়। আর সরাসরি না দিতে পারলে মাঝখানে যদি একটা মানুষের হাত দিয়ে টাকাটা পাঠায়, সে হয়ে যায় দালাল, সে হয়ে যায় দালাল। সে তার ফিফটি পার্সেন্ট কেটে নিয়ে ফিফটি পার্সেন্ট দেবে, এই দেবে, ওই দেবে। কেন মনে হয়েছে তোর এটা? কেন তোর এটা মনে হয়েছে? এত মানুষ তো বলেনি, তুই কেন বলবি? তুই কেন বলেছিস? তুই আর তোর দল বল কেন তোদের মনে এই রকম মানসিকতা কেন তোদের? তোরা হচ্ছিস সব থেকে দোগলা, সব থেকে নোংরা এই ওয়াইটির মধ্যেই কতগুলো মহিলা, বুঝেছিস? কতগুলো মহিলা, ছি, ঘেন্না করে তোদের দেখতে, জাস্ট ঘেন্না করে, আর কিচ্ছু না। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, নিজের শ্বশুর শাশুড়ি দুটো পড়ে আছে ওপরে, একটু দেখার নাম নেই তাদের, যে একবেলা একটু চা দিয়ে আসি, একটা ভাত তরকারি রেঁধে দিই। হ্যাঁ রান্নার লোক আছে, আমার শ্বশুরের পয়সা আছে, রান্নার লোক রেখে দিয়েছে, কেন রাখবে? যেখানে তুই নিজে রেঁধে খাচ্ছিস সেখানে কেন ওই দুটো মানুষের রান্নাটা তুই রাঁধতে পারিস না? আবার মন্দিরে কণিকার শাশুড়ি রান্না করে দেয় বলে চাকর, যা ননদেশে রান্না করে দেয় বলে চাকর, ছোট চাকর, মেজো চাকর, বড় চাকর, তোর তো কেউ কিছু, তুই তো কিছুই করতে পারলি না জীবনে, তাও তোর শাশুড়ি রান্না করে দিচ্ছে। দেখ কত সুন্দর হাসি মুখ, অলওয়েজ হাসি মুখ মহিলার, যে যায় তার সাথে বসে বসে গল্প করে, কত সুন্দর কথা বলে। আর তোর শাশুড়ি <laughs> তোকেই দেখে না, তো তোর আবার বাড়ির লোকজন, কোনোদিন জীবনে তোর বাড়িতে কোনো লোকজন যায় না। ওই ধর্মের কর্ম আমরা গেছি তিনটে, দেখ তিনজনেই আমরা খারাপ, কি কপাল তোর ভেবে দেখ, তিনজনেই আমরা খারাপ মহিলা, কিন্তু তুই সতী, তুই সতী, আমরা সব অসতী। কি অদ্ভুত না তোর মেন্টালিটিটা? আর তোর ওই নোংরা চরিত্রের মহিলাগুলো ছাড়া আর কেউ কিন্তু এই কথাগুলো বলবে না, কেউ বলতে পারবে না, বলেও না। শুধু তোরগুলো লোকগুলো এসে এই ধরনের কথাবার্তাগুলো বলবে। টুনটুনি বুড়ি, গীতা বুড়ি, ওই বুড়ি, ফোমা বুড়ি, লুঙ্গি বুড়ি, তোর মতন লোক, তোদের দলের লোকগুলো এইসব নোংরা নোংরা কথা বলে, আদার্স কেউ না, কেউ না। কারণ তোদের মন ওই গুয়ের দিকে, আর কোনো দিকে না। গুয়ের মাছি, গুয়ের পোকা তোরা। ছি, থুতু দিতে হয় তোর মুখে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই করে থুতু ফেলবে, তাইতে তুই ঢাকা পড়ে যাবি। চলো বন্ধুরা, টাটা।